আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের একেবারে অস্তিত্বের মূলে যে দুটো বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, এ দুটো বাহিনীর একেবারে ইতিহাসের সবচেয়ে বেশি আলোচিত দুজন প্রধান, সেনাবাহিনীর জন্য জেনারেল আজিজ এবং পুলিশ বাহিনীর জন্য আইজিপি বেনজির। তারা তাদের যে একদিকে বর্ণাঢ্য চাকুরি জীবন, অন্যদিকে একটি রাজনৈতিক সরকারের সঙ্গে তাদের যে দহরম মহরম, যখন তারা ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নিকট এটি ছিল একেবারে আম দুধের মতো, খুবই সুস্বাদু, খুবই সুগন্ধময় এবং অতিশয় উপাদেয়। কিন্তু যে মুহূর্তে তারা চাকরি থেকে বিচ্যুত হয়েছেন, এখানে বিচ্যুত বলা যাবে না, স্বাভাবিক নিয়মে চাকরি থেকে তারা অবসর গ্রহণ করেছেন, তখন রাজ্যের বিপদ এবং বিপত্তি, দুর্নাম এবং বদনাম, বালা এবং মুসিবত যুগপৎভাবে তাদের উপর এসে পতিত হয়েছে। তারা যখন ক্ষমতায় ছিলেন তখন পশ্চিমা দুনিয়ায় তারা চক্ষুশূল হয়ে পড়েছিলেন বিভিন্ন কারণে। তখন আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে যে মূলত আওয়ামী লীগকে হেয় করার জন্য, এমনকি বেনজির সাহেব এবং আইজিপি বেনজির সাহেব এবং আজিজ সাহেব সেনাপ্রধান, তারাও বলার চেষ্টা করেছেন যে মূলত প্রধানমন্ত্রীকে ছোট করার জন্য তাদের বিরুদ্ধে পশ্চিমারা লেগেছে। যখন আল জাজিরাতে প্রধানমন্ত্রীর লোকজন বা অল প্রাইম মিনিস্টার্স ম্যান এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হলো, তারপর যখন র্যাবের উপর স্যাংশন এলো, এরপর আজিজ সাহেবের উপর কিছু না এলেও গুজব ছড়িয়ে পড়েছিল যে আজিজ সাহেবের ভিসা বাতিল করা হয়েছে, কিন্তু বেনজির সাহেব সহ আরও বেশ কয়েকজন পুলিশ কর্তাকে, সেনা কর্তাকে যারা র্যাবে ছিলেন তাদেরকে নিষেধাজ্ঞার মধ্যে ফেলা হয়। তো তখন আওয়ামী লীগ তাদেরকে ওন করে, সেনাপ্রধান আজিজকে ওন করে, পুলিশ প্রধান বেনজিরকে ওন করে। কিন্তু এখন আজিজ সাহেব এবং বেনজির সাহেবকে নিয়ে যে সকল বিতর্ক হচ্ছে, বিশেষ করে তাদের অর্থনৈতিক কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি পুরো পুলিশ বাহিনীকে রীতিমতো অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছে।
আর সেনাবাহিনী যেহেতু খুবই স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান, তারা পুলিশ বাহিনীর মতো এভাবে প্রকাশ্যে বলতে পারবে না, কিংবা আমরা যারা কথাবার্তা বলছি তারাও সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলতে গেলে আমাদেরকে যথেষ্ট সতর্ক হতে হচ্ছে। এর কারণ হলো সেনাবাহিনী এবং বিচার বিভাগ এটি একটা দেশের সম্মান এবং মর্যাদার প্রতীক, এবং এখানে যে কোনো কারণে যদি ত্রুটি হয়, বিচ্যুতি হয় এবং সেগুলো যদি রাষ্ট্র এবং জনগণ হজম করতে না পারে এবং সংশোধনের পথে নিয়ে নিতে না পারে, পুরো রাষ্ট্রের যে অস্তিত্ব সেটি নিয়ে টানাটানি পড়ে যায়। ফলে আজিজ সাহেবকে নিয়ে যা কিছু হচ্ছে এতে করে সেনাবাহিনীর সকল স্তরের যারা কর্মকর্তা রয়েছেন, সিপাহী রয়েছেন, সদস্য রয়েছেন, সকলেরই কিন্তু মন খারাপ হয়ে গেছে। আমাদের এই সমাজে এখন ক্ষমতাধর লোকদের ঘুষ এবং দুর্নীতি এটা অনেকটা ডাল ভাতের মতো। যারা রাজনীতি করেন, যারা ক্ষমতায় যান, কম বেশি তাদের সকলের বিরুদ্ধেই কতগুলো সুনির্দিষ্ট অভিযোগ একেবারে কমন হয়ে যায়। 2, 4, 10 কোটি, 20 কোটি, 50 কোটি টাকা ঘুষ খাবে, এটি এখন আর মানে সাধারণের দৃষ্টিতে ওরকম কোনো অপরাধ কাজ নয়। তো বেনজির সাহেব বা আজিজ সাহেব যারা সেনা বাহিনীতে ছিলেন, পুলিশ বাহিনীতে ছিলেন, তাদের দুর্নীতি নিয়ে যে সকল কথাবার্তা শোনা যেত তখন সবাই ধরে নিয়েছিল যে এইরকমই কিছু একটা হবে, 20, 25, 30 কোটি টাকার মতো এরকম কিছু একটা হবে। কিন্তু যখন আজিজ সাহেবের বিরুদ্ধে পত্রপত্রিকা এখন লেখা শুরু হয়ে গিয়েছে এবং তার যেভাবে সহায় সম্পত্তি বের হচ্ছে, এটি আজিজ সাহেবকে তো অবশ্যই তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে রীতিমতো একেবারে বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে। আর বেনজির সাহেবের বিষয়টি যেহেতু পুলিশের বিষয়টি অনেকটা পাবলিক, পুলিশ যে পাবলিক ফোর্স, কাজেই নির্বিচারে নির্বিবাদে বেনজির সাহেব সংক্রান্ত যে কোনো কথা আমরা বলে যাচ্ছি, পত্রপত্রিকাগুলো প্রকাশ করে যাচ্ছে। এর ফলে কি হলো, পুরো বেনজিরের যে কাহিনী এটি আরো বহু বহু গুণে ফুলে ফেপে মাশরেক থেকে মাগরেব, মানে বাংলাদেশের এই সীমানার মধ্যে সেটা এখন নেই। এটি এখন দিল্লি, ওয়াশিংটন, লন্ডন, প্যারিস হয়ে সমস্ত মধ্যপ্রাচ্যকে তছনছ করে দিচ্ছে। এবং প্রতিদিনই বেনজির সংক্রান্ত নানা রকম খবরাখবর ছাপা হচ্ছে। কারা বেনজিরের সহযোগী ছিলেন, কারা বেনজিরের ক্যাশিয়ার ছিলেন, কারা বেনজিরকে টাকা দিয়েছেন, কারা বেনজিরের গার্লফ্রেন্ড ছিলেন, এ সকল বিষয় নিয়ে বিশ্রী বিশ্রী সব খবরাখবর কিন্তু এখন প্রকাশিত হচ্ছে। তো এর ফলে পুলিশ বাহিনী সঙ্গত কারণেই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে। আর সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে সরকার। এখন সরকার বুঝতে পারছে না যে তাদের কি করা উচিত।
এখানে সরকারের মধ্যে স্পষ্টতই তিনটি গ্রুপ রয়েছে। একটি গ্রুপ হলো দেশের বাইরে যারা সরকারের বন্ধু তারা, এবং তারা এই ঘটনা নিয়ে সরকারকে কোনো বুদ্ধিও দিতে পারছে না, পরামর্শ দিতে পারছে না। এর কারণ হলো বেনজির এবং আজিজ সাহেবকে কি ওন করাটা ঠিক হবে না ডিজোন করাটা ঠিক হবে, এটি সরকারের বন্ধুরা এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছে না। দুটোরই বিপরীতমুখী ফলাফল রয়েছে। যদি ওন করা হয় তাহলে সমস্যা, ডিজোন করা হলেও সমস্যা, এবং দুটোই একেবারে মারাত্মক পোল সুরাতে রাস্তার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। দ্বিতীয় যে স্তরটি রয়েছে সেটি হলো প্রধানমন্ত্রীর নিচে সরকারের যারা কর্মকর্তা রয়েছেন, মন্ত্রী, এমপি, তারপর সচিব থেকে শুরু করে সরকারের যে সকল আমলা কামলা রয়েছেন তাদের একটা বিরাট গ্রুপ রয়েছেন। কিন্তু সমস্যা হলো যে এই টোটাল গ্রুপের মধ্যে অনেক কথাবার্তা হয়, কিন্তু তারা কেউ সিদ্ধান্ত নিতে পারে না। এরা সবাই সুবিধাভোগী অথবা পেটোয়া বাহিনী। মানে আপনি এদেরকে কারো বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন, কিন্তু কারো পক্ষে এরা কখনোই কাজ করতে পারে না। এবং এটাই একটা তাবেদার যার গোষ্ঠী হয় তাদের সাধারণ চরিত্র, ঐতিহাসিক চরিত্র। তো সেই দিক থেকে বেনজির সাহেবকে নিয়ে, আজিজ সাহেবকে নিয়ে এই গ্রুপটির মধ্যে একেবারে রীতিমতো চায়ের কাপে ঝড় তুলছে। বাসা বাড়িতে দিদার সালাপ হচ্ছে, সচিবরা আলোচনা করছেন, পুলিশ কর্তারা আলোচনা করছেন, সেনাবাহিনীর কর্তারা আলোচনা করছেন, যারা সরকারের সাথে খুব ভালো সম্পর্ক, সাংবাদিকরা আলোচনা করছেন, ব্যবসায়ী নেতারা আলোচনা করছেন। কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি করা উচিত, এই কথাটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করার মতো সাহস এই দ্বিতীয় গ্রুপটির নেই। এটি হলো দুই নম্বর সমস্যা। তিন নম্বরে যে সমস্যাটা সেটি হলো মাননীয় প্রধানমন্ত্রী। তিনি 2009 থেকে আজ অবধি ক্রমাগত বড় হতে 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 এখন ক্ষমতার রাজ্যে, বাংলাদেশের যে ক্ষমতার রাজ্য, সেখানে রীতিমতো হিমালয়ে পরিণত হয়েছেন। এখন এই যে বেনজির সাহেব বা আজিজ সাহেব সবাই ধরে নিয়েছে যে তাদের সঙ্গে প্রধানমন্ত্রী একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, তার অত্যন্ত স্নেহভাজন। ফলে যখন বেনজির সাহেব র্যাবের ডিজি ছিলেন কিংবা আজিজ সাহেব যখন বিজিবির ডিজি ছিলেন, তখন থেকে শুরু করে আজ অবধি এই রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ অর্গ্যানগুলো রয়েছে, যারা দুর্নীতি এবং অনিয়মের ব্যাপারে চোখ খোলা রাখে, তারা এই দুইজনের বিষয়ে চোখ বন্ধ রেখেছিল, এই ভয়ে যে প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের সম্পর্ক ভালো আছে। কিন্তু আসলে প্রধানমন্ত্রী তো কখনোই তাদের দ্বারা কাজ করাতে চেয়েছেন, তাদেরকে স্নেহ করেছেন, কিন্তু এরকম তারা দুর্নীতি করুক বা এত কিছু করুক, এরকম কখনোই প্রধানমন্ত্রী, আমি একেবারে তামার পাতে লিখে দিতে পারি, এটা শুধু শেখ হাসিনা নন, পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী এটা চান না বা চাইবেন না। বা তার আইজির সঙ্গে তার দুর্নীতির ভাগাভাগি করতে হবে, সেনাপ্রধানের সঙ্গে দুর্নীতির ভাগাভাগি করতে হবে, এরকম অভাগা প্রধানমন্ত্রী উগান্ডাতেও নেই।
তো কাজেই এই বিষয়গুলো প্রধানমন্ত্রীর সাথে সম্পর্কটাকে ব্যবহার করে শুধু বেনজির আজিজ নন, তাদের মধ্যে আরও অনেক হাজার হাজার বেনজির আজিজ এখনো পর্যন্ত কিন্তু দুই হাতে অপকর্ম করে এই রাষ্ট্রকে একটা অস্থির অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। ফলে এখন প্রধানমন্ত্রী কি বলবেন? প্রধানমন্ত্রী যদি এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি কোনো কিছুতে যান তাহলে সেটারও একটা বিপত্তি রয়েছে। আবার যদি তিনি কাউকে হুকুম দেন যে ওদেরকে যেন কোনো কিছু করা না হয়, সেটার বিপত্তি আরও ভয়াবহ। এর কারণ হলো তখন এই দুজনের কি হবে না হবে, এই দুজনের মতো যে হাজার হাজার লোক রয়েছে তারা রীতিমতো উল্লম্ফন শুরু করে দিবে এবং সেই উল্লম্ফন থেকে সরকারকে আসলে কোনো অবস্থাতেই বাঁচানো সম্ভব হবে না। এজন্য আমার দৃষ্টিতে মানে রেড অ্যালার্ট বলতে সরকার এই পুরো স্পর্শকাতর বিষয় দুটো নিয়ে খুবই সতর্ক অবস্থায় রয়েছে এবং যখনই কেউ সতর্ক অবস্থায় থাকে আমরা এটাকে রেড অ্যালার্ট বলি। তো সরকার সেই সতর্ক অবস্থায় থেকে সময় ক্ষেপণ করার চেষ্টা করছে, পরিস্থিতি মূল্যায়ন করার চেষ্টা করছে, কাটিয়ে ওঠার চেষ্টা করছে। কিন্তু যেভাবে আজিজ সাহেবের ঘটনা এবং বেনজির সাহেবের ঘটনা চারিদিকে ছড়িয়ে গিয়েছে, যেভাবে তাদের সম্পর্কে মানুষের ভীতি কেটে গিয়েছে, যেভাবে তাদের সম্পর্কে মানুষের শ্রদ্ধাটা একেবারে নিম্ন পর্যায়ে চলে এসেছে এবং যেভাবে এই দুজন ব্যক্তি ইমেজ হারিয়েছে, ফলে এদেরকে ওন করা কোনো বাহিনীর পক্ষে সম্ভব নয়, কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, সমাজের পক্ষে সম্ভব নয়। বেনজির সাহেব এবং আজিজ সাহেবকে নিয়ে অনাগত দিনে কি হবে সেটা আমি জানি না। তবে এই দুজন নিজে তারা কখন এই বাংলার জমিনে হাসি মুখে কোথাও যেতে পারবেন না, কোনো ঈদের জামাতে যেতে পারবেন না, মসজিদে যেতে পারবেন না, বিয়ে শাদীর অনুষ্ঠানে যেতে পারবেন না, তাদেরকে তাদের মতো থাকতে হবে। এরপর তাদের যারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ছেলে মেয়েরা আছেন তারাও খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন। পিতার পরিচয় দিয়ে সমাজে বুক উঁচু করে চলার মতো অবস্থা হবে না, বরং যেখানে যাবেন তারা নিজেদেরকে আড়াল করার জন্য তারা কিন্তু প্রাণান্ত চেষ্টা করবেন। এরপর সবার শেষে যেটা আছে সেটি হলো এই যে আর্থসামাজিক এবং রাষ্ট্রীয় যে ত্রিমুখী চাপ, এই ত্রিমুখী চাপে এই দুজন মানুষের মানসিক যন্ত্রণা, মানসিক স্থিতি, মানসিক ভারসাম্য পুরোটাই নষ্ট হয়ে যাবে এবং এর ফলে তাদের যে অর্থনৈতিক কর্মকাণ্ড, সহায় সম্পত্তি সবই বুমেরাং বা বোঝা হয়ে তাদের উপর চাপবে।
এবং এই পৃথিবীতে সম্পদ যে মানুষের জন্য বিপদের কারণ হতে পারে, এটি এই দুজনের যে সহায় সম্পত্তি তা আলটিমেটলি তাদের জন্য কতটা বিপদ ডেকে এনেছে আমরা আপাতত দেখতে পাচ্ছি, কিন্তু অনাগত দিনে এটা আরো বড় বিপদ ডেকে নিয়ে আসবে। এবং এই দুজনের যে পরিণতি, তার থেকে যদি অন্যরা শিক্ষা নেন এবং সরকার যদি এভাবে শিক্ষা নিয়ে প্রতিজ্ঞা করেন যে তারা আর কখনো কোনো বেনজির সৃষ্টি করবেন না, আজিজ সৃষ্টি করবেন না, এদেরকে মাথায় উঠে নাচবেন না, তাহলে তুলনামূলকভাবে তাদেরকে আর এই যে এখন যে সতর্ক অবস্থায় থাকতে হচ্ছে, রেড অ্যালার্ট নিয়ে থাকতে হচ্ছে, এবং তাদের ব্যাপারে কথা বলতে গেলে সেটা স্বরাষ্ট্রমন্ত্রী হোক, জনাব ওবায়দুল কাদের হোক, কিংবা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রী হোক, তারা মেজাজ হারিয়ে ফেলছেন, তারা ঠিকমতো কথাবার্তা বলতে পারছেন না। ফলে এইরকম একটা অস্বস্তিকর অবস্থা পুরো দেশটিকে, মানে এই দুজনের কারণে পুরো দেশটিকে সারা বিশ্বের নিকট একটা প্রশ্নবিদ্ধ রাষ্ট্রে পরিণত করে ফেলেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।